গরিবের পেটে লাথি মারতেছে, এই কথাটা বলা ক্ষণিকের ছেলেদের থেকে মা হারানো সন্তানদের ফেরত নিন। হ্যাঁ, লোন করে গাড়ি চালিয়ে সংসার চালায়, সেই গাড়িতে টেসলা এসে মেরে দেয়। হ্যাঁ, যখন তখন মেরে দেয়, তখন কিন্তু আপনি ওই ক্ষণিকের ছেলেদের কিন্তু আপনি আর পাবেন না। যারা এসব বলে তারা মূলত রাজধানীর ভয়াবহতা সম্পর্কে জানে না, সত্যি জানে না। এইসব গ্রামের লোকেরা জানবেই বা কিভাবে? সেখানে কি অটোর এমন উপদ্রব আছে আপনারা বলেন? তারা জানবে না তো এটা। এখন যারা ইমোশনাল হচ্ছে, বেশিরভাগ দেখতেছি যে গ্রামের মানুষরা খুব ইমোশনাল হয়ে যাচ্ছে এই ঘটনাগুলো দেখে, এই কাজ, এই সরকারের এই কাজগুলো দেখে। যারা বলে যে আগে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে, তাদেরকে বলছি, দুই হাজার আট সাল থেকে নিষিদ্ধ এই অটোরিকশা চুরি করা যেমন অবৈধ, অটোরিকশা চালানো ছিল অবৈধ। বিদ্যুৎ চুরি করে তারা এই অটোরিকশা চার্জ দেয়। হ্যাঁ, যার প্রভাব সারা দেশের বিদ্যুতের উপর পড়েছে। লোডশেডিংগুলোর কথা মনে আছে না? হ্যাঁ, ওইগুলাই তো, ওইগুলাই। তারা তারা সন্ত্রাসী। কিভাবে আমি বলছি, ঢাকায় যদি থাকেন তাহলে জানার কথা আপনার। আপনার গায়ে ভাই হাত তুলে দিবে, আপনার গায়ে অটো তুলে দিবে, আপনার গায়ে সোজা গাড়িতে মেরে দিবে আপনাকে। এবার আপনি যখন কিছু বলতে যাবেন তখন দলবদ্ধভাবে তারা তেড়ে আসে আক্রমণ করার জন্য। আপনারা খুব ইমোশনাল হয়ে যাচ্ছেন এখন। <laughs> সবকিছুর পরেও তাদেরকে ছোট গলিতে চালানোর কথা বলেছে সরকার। তারা কি করেছে? প্রধান সড়কে এসব অটো চালায় এরা, হাই স্পিডে চালায়, অন্যের গাড়িতে মেরে দেয়। হ্যাঁ, লোন করে কেনা গাড়িতে এরা মেরে দেয়। মানুষ মেরে ফেললে এরা এরা কি মজা পায় আমি বুঝি না। ঠিক আছে, প্রতিদিন কাউকে না কাউকে মেরে দিচ্ছে, মরে যাচ্ছে। হ্যাঁ, প্রধান সড়কগুলোতে এইসব কাজকর্মগুলা প্রতিদিন বড় ধরনের অ্যাক্সিডেন্ট কিন্তু হচ্ছে তাদের জন্য। সাম্প্রতিক কিছু ঘটনা আছে, ওড়না পেঁচিয়ে মারা গিয়েছে, এরকম ঘটনা আছে অ্যাভেলেবেল। বাইক অ্যাক্সিডেন্টে তিনজনের মৃত্যু অটোরিকশার ধাক্কায়। তারপরে অটোরিকশার ধাক্কায় বাইসাইকেলের পিছনে পিছনের জন পড়ে গিয়ে ট্রাকের নিচে পুরা পিষে যায়। চুরি ডাকাতি যেভাবে অবৈধ, ঠিক তেমনভাবেই অটোরিকশা চালানো কিন্তু অবৈধ। অবৈধ কোনো জিনিস উচ্ছেদ করতে হলে পুনর্বাসনের ব্যবস্থা করার কথা বলা বোকামি ছাড়া আর কিছুই না। পাঁচই আগস্টের আগে এতটা বেপরোয়া ছিল না, হ্যাঁ এতটা বেপরোয়া ছিল না, কিন্তু যখন কিন্তু এখন যেন অটোরিকশা বেড়েই চলেছে ভাই। পুনর্বাসন বলতে একটাই সমাধান, তা হচ্ছে তারা আগে যা কাজ করে খেত এখন তা করেই খাবে, না হয় অন্য কাজ করবে। হ্যাঁ, অন্য কাজ করবে। ঢাকাবাসী কারো কথায় কান্না দিয়ে আপনারা প্রতিবাদ করুন। এরা এরা সন্ত্রাসী ভাই, পথে ঘাটে মানুষদের উপর সরাসরি টেসলা তুলে দেয়। হ্যাঁ, লোন করে লাখ লাখ টাকা লোন করে গাড়ি কেনাতে ওই গাড়িতে ঠাস করে মেরে দিয়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে টেসলা। রাজধানীবাসীর সুখ কেড়ে নিয়েছে এই টেসলা। তাদের প্রতিরোধ করুন। এইসব গ্রামের সুশীলরা আপনাদের বিপদে পাশে থাকবে না। সরকার যে কাজটা করেছে ডেফিনেটলি ভালো কাজ করেছে। এরা অলিতে গলিতে চালাবে, এরা দেশের মহাসড়কে কেন চালাবে অটো? ওইখানে বড় বড় বাস ট্রাক এগুলা যাবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।